Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. Good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। সন্ধেবেলা থেকে কিছু খাওয়া হয়নি, এখন ইভিনিং আর ইভিনিং নেই, অবশ্য সাড়ে আটটা নটা বাজতে যায়, কিন্তু সন্ধ্যে থেকে কিছু খাইনি বলে খুব জোরে খিদে পেয়ে গেছে। তাই জন্য উপরে যে বিস্কুটের প্যাকেটটা রাখা ছিল ওই বিস্কুটটা নিয়েই খেতে বসে গেছি। নতুন বিস্কুটের প্যাকেট আর রেখে দিতে ইচ্ছে হলো না। ক্রিম বিস্কুট, আমি এই বিস্কুটটা পছন্দ করেই নিয়ে এসেছিলাম খাবো বলে, তো সেখান থেকে রেখে রেখে এসেছি, কিন্তু আজকের আর ধৈর্য ধরে থাকতে পারলাম না, ধৈর্যের বাঁধ ভেঙে গেল আর আমি বিস্কুটের প্যাকেটটা কেটে ফেললাম। বিস্কুটের প্যাকেটটা কেটেই দেখছি বিস্কুটগুলো সব ভাঙা ভাঙা, সব বিস্কুট প্রায় ভেঙে গেছে। আগের বারে যখন এনেছিলাম একটা জায়গায় সব বাজার করে নিয়ে এসেছিলাম, তো বিস্কুটটা হয়তো তলায় পড়ে গেছিলো কোনোভাবে, ব্যাস তার উপরে তো সব দুজনে মিলে ধরে ধরে নিয়ে এসেছি, রাস্তায় আছাড় খেতে খেতে এসছে, ওই কারণের জন্য এইরকম অবস্থা হয়েছে। এই দেখো আমুল লিমন মাজা, এই হচ্ছে বিস্কুটটার নাম, আমুলের লিমন মাজা ফ্লেভারের। তো যাই হোক, আমি খেয়েছি খানিকটা, বিস্কুটটা কিন্তু দারুণ টেস্ট ছিল। একদিনে তো সব বিস্কুট খেয়ে নিলে হবে না, ভাত তরকারিগুলো আছে ওগুলোও তো খেতে হবে। আর তাছাড়াও পরম একটা বিস্কিট চাইলো, বললো আমিও একটা খাবো, তাই জন্য ও এমনিতে তখন থেকেও খাচ্ছে আমার সাথে, তারপরেও ওকে আরও আর একটা দিয়ে দিলাম, আর আমিও আরও আর একটা খেয়ে নিলাম। মানে কি বলবো, মনে হচ্ছিলো যেন সব বিস্কুটগুলোই খেয়ে নিই, এতটাই টেস্টি লেগেছিলো। তো খেতে খেতে ভাবছি যে আর খাবো না, আর খাবো না, এই একটাই শেষ, এটাই শেষ, কিন্তু সেটা আর আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। তো খাওয়ার কন্ট্রোল করতেই পারছিলাম না কোনোভাবে। যাই হোক, খেয়ে নিলাম অনেকগুলো, আর খাবো না কিন্তু, এটাই হচ্ছে আমার লাস্ট বিস্কিট খাওয়া। তো এইবারে সব প্যাকেট গুছিয়ে তুলে দেবো। বিস্কুটের গুঁড়ো তো কোলে পড়ে ভর্তি হয়ে গেছে। আর বরমশাই বাড়িতে এসছে, ওকে বিস্কুট দিচ্ছিলাম, কিন্তু ও এখন বলল খাবে না, হাত পাও এখনও ধোয়নি, এসেই মাত্র জানি না কি খুলে নিয়ে বসে গেছে, দেখছে শুয়ে শুয়ে। ও তো সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত, অফিস থেকে বাড়ি এলেও কাজ মাথায় করে নিয়ে আসে। যাই হোক, আমি এদিকে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর ভাতটাও গরম করে নিচ্ছি। আজ সন্ধ্যে থেকে পরম ঘুমিয়েছে, তাই জন্য দুধটা আর খাইনি, তাই এখন রাত্রে গরম করে খেতে দেবো। তো গাইস, এটা কি শাক বলতে পারবে তোমরা কেউ? কি শাক এগুলো কেউ জানা থাকলে একটু কমেন্ট করে বলো অবশ্যই, তাড়াতাড়ি বলো কি শাক এগুলো। এগুলো কি তোমরা কোনোদিন খেয়েছো? কখনো খেয়েছো? আমাদের গ্রামে গঞ্জে প্রচুর হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনোদিন খাইনি। তো বড়মশাই আজকে কিনে নিয়ে এসছে, তো একটা না নিয়ে এসছে অনেকগুলোই, দেখো তিন তিনটে তিনটে, এর মধ্যে আরো দুটো আছে। এগুলো কি শাক গো?
হুম,
কি শাক এগুলো?
ঘুমছে স্যার, ঘুমছে স্যার।
কি
হ্যাঁ,
আমি জীবনে বাপের জন্মে নাম শুনিনি, বলো না কি শাক এগুলো?
আরে বাবার নাম তো ঘুমছে স্যার, মানে ঘুম হয় এই জন্য নাম বলে ঘুম শাক।
শাক খেলে ঘুম হয় খুব?
হুম,
ও বলছে নাকি শাক খেলে নাকি খুব ঘুম হয়।
ওই জন্য নাম তো ধুমচে শাক।
বলো না, ইয়ার কি মারছো কেন? বলো না কি শাক এটা। নিশ্চয়ই কেনার সময় দোকানদারকে জিজ্ঞেস করেছিল, দোকানদারও বলেছে কি শাক, বলো না।
শুশনি শাক।
এইগুলো সুষমি শাক বলে? দেখেছো, আমি শাকই চিনি না। এগুলো নাকি সুষমি শাক বলে। সুষমি শাকের নাম শুনেছি, কিন্তু মানে এইগুলোকেই যে বলে সেগুলোই জানতাম না।
এর আবার ছোট শাকটাকে যেটা টক আমরুল বলে জানো,
হ্যাঁ, টক আমরুলটা চিনি।
দেখতে এরকমই হয়, কিন্তু ওটা টক আর এটা এ আলাদা।
হ্যাঁ, এটাকে তো দেখতে ওই রকমই, কিন্তু ওটা লতিয়ে লতিয়ে হয়, আর এটা তো সোজা জলের উপরে হয়।
হ্যাঁ। হুম।
তো গাইস, শাক তো কালকে রান্না করব, আজ রাত্রে তো আর শাক হবে না। আজকে রাত্রে রান্না বান্না সমস্ত কিছু হয়েছিল, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন খেয়ে নিয়ে নিচে বসে আছি। দেখো, খেয়ে নিয়ে এই যে আমি সব থালা বাসন গুছিয়ে নিয়ে নিচে বসে আছি, আর ওরা দুজন তো উপরে উঠে গেছে। তো চলো, একদম ছোটোখাটো একটা ভিডিও হলো, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক অন্তত দিয়ে দিও। চলো আবারও দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।
কিন্তু এখন।
আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।